এখন তাকওয়ার শব্দটা শুনলে বা মুত্তাকি কোনো ব্যক্তির কথা যদি আমরা শুনি বা কোনো মানুষের কথা যদি আমরা শুনি যে ওই মানুষটা মুত্তাকি, এই শব্দটি শোনার পরে আমাদের স্মৃতিপটে মনের গহীনে এমন একটা কল্পিত মানুষের চিত্র ভেসে উঠে, যেই মানুষটা হয়তোবা বলে আনা উসাল্লিল্লাইলা আবাদা। মুত্তাকি মানুষ হলো যে এরকম হবে যে সারা রাত, সারা সপ্তাহ, সারা মাস ব্যাপী, সারা বছর ব্যাপী রাতগুলাকে সে নির্ঘুম কাটাবে নামাজের মাধ্যমে। এ হলো মুত্তাকি। আবার আনা আসুমুদ্দাহরা ওয়ালা উফতির, সারা বছর রোজা রাখি, আমি সারা বছর রোজা রাখি, একটা দিনও রোজা ভাঙি না। মুত্তাকি বলতে আমরা মনে হয় এটাই বুঝি। যখন আমরা মনে করি যে অমুক ব্যক্তিটা মুত্তাকি, তার মানে আমরা ভাবি ও আচ্ছা, সে মনে হয় পুরো বছর ব্যাপী সে নামাজ পড়ে, রাত্রে বেলা হয়তো ঘুমায় না, অথবা সারা বছরে সে রোজা রাখে, দিনের বেলায় খায়টায় না কিছুই। অথবা আনা আতাজিলুন নিসা ফালা আতাজাওয়াজু আবাদা। মুত্তাকি মানে হলো কি, যে বউকে সময় দেয় না, রাত্রেবেলায় তার সাথে থাকে না, রাত জেগে কাটায় দেয়, আর সে নিয়ত করছে কোন নারীর কাছে মানে ওয়াইফের কাছে জীবনে যাবেই না। যে যত বেশি পরিবার থেকে আলাদা, যে যত বেশি স্বামী সামাজিকতা থেকে আলাদা দূরে আছে, সে তত বেশি মুত্তাকি আমরা মনে করি। আসলে কি এইরকম? এটা তো আমরা ধারণা করি। মুত্তাকি মানে হলো আল্লাহ সুবহান আল্লাহ, এ তো নামাজি হবে, চমৎকার নামাজি, অনেক নামাজ পড়ে, হাজার রাকাত নামাজ পড়ে প্রত্যেক রাতে, অথবা বছরে তিনশো পঁয়ষট্টি বা তিনশো ষাট দিন পুরো তিনশো ষাট দিনে রোজা রাখে, অথবা সে তার বউয়ের সাথে সময় দেয় না, অথবা তার কাছে এই তিনটার সব কয়টা গুণে আছে। এটা আমাদের দোষ না, নবীজির যুগে যারা ছিলেন তারাও এটাই ভাবতেন। পৃথিবীর সবচেয়ে বড় মুত্তাকি মানুষকে জানেন তো এই প্রশ্নের জবাব? পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ তাকওয়ার মানুষকে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন কোন সাহাবীর মাঝে এই ধারণা ছিল, অথবা যারা রিমোট এরিয়াতে বসবাস করতেন আরব্য বেদুইন, তারা ভাবতেন নবীজি মনে হয় এত বড় মুত্তাকি মানুষ যার উপর ওহী আসে, তার আমলের সাথে আমাদের কারো আমল মিলবে না। তিনি হয়তো পুরো বছর রাতে একটুও ঘুমান না, খালি নামাজ পড়েন, অথবা সারা বছর রোজা রাখেন, কিংবা তিনি তার যে স্ত্রী আছে, এত স্ত্রী দিয়ে করে কি, স্ত্রীর কাছে তো তিনি জানে না, নামকা ওয়াস্তে স্ত্রী আছে, একসাথে নয় জন স্ত্রী, মনে হয় তিনি আসল স্ত্রীর কাছে জানেন, জান না থাকেন না।
এ হাদিস ইমাম বুখারী পাঁচ হাজার ছয় পাঁচ হাজার তেষট্টিতম হাদিস এবং মুসলিম চোদ্দশত একশো চোদ্দশত একতম হাদিস হিসেবে নকল করেছেন। সহিহ বুখারী মুসলিমের হাদিস। তিন ব্যক্তি আল্লাহ রসুলের কাছে এসছেন, তাকে না পেয়ে প্রথমত তার স্ত্রীদের ঘরে গেলেন। ঘরে গিয়ে স্ত্রীদেরকে পর্দার আড়াল থেকে জিজ্ঞেস করলেন, নবীজির আমল কি? তিনি তো সবচেয়ে বড় মুত্তাকি মানুষ, তিনি কি আমল করেন? তো স্ত্রীগণ একই জবাব দিলেন। জবাব দেওয়ার পরে তারা মনে করলেন, ওরে আল্লাহ, আমরা যেটা ভাবছিলাম যে তিনি সারা রাত নামাজ পড়ে, সারা দিন রোজা রাখেন, আর স্ত্রীর কাছেও যান না, সময় দেন না, যাই হোক, উনার মনে হয় উনি তো কাদ গাফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার পিছনের গুনাহ ক্ষমা করে দিয়েছেন, অগ্রিম গুনাহ ক্ষমা করে দিয়েছেন, আমরা তো আর তার মতো নই। এক কাজ করে আমাদের তো মুত্তাকি হইতে হবে। আমরা আজকে থেকে নিয়ত করলাম। একজন বললেন, আমি প্রত্যেক রাত জাগিয়ে কাটায় দেব নামাজের মাধ্যমে। আরেকজন বললেন, আমি পুরো বছর ব্যাপী রোজা রাখবো, রোজা কোনোদিন ভাঙবো না। আরেকজন নিয়ত করলেন যে আমি আমার স্ত্রী যে আছে তার কাছে আজকে থেকে আর যাব না, আর নতুন কোনো করে বিয়েও করব না, আমি এখন প্রত্যেক রাত এবাদতে কাটায় দেব, কারণ আমাকে মুত্তাকি হইতে হবে। এই কথাগুলি যখন চলছিল, সাহাবীরা যখন এই পণ করলেন একজন আরেকজনের সাথে, নবীজি হুজরাখানা থেকে বের হয়ে আসলেন। এসে বললেন, এই তুমি এই কথা বলেছো, তুমি এই কথা বলেছো, তুমি এই কথা বলেছো, তোমরা নিয়ত করেছো, শোনো, আমা ওয়াল্লাহ ইন্নী লা আখশাকুম লিল্লাহ ওয়া আতকাকুম লাহ, তোমরা কি জানো আমি তোমাদের সবার চেয়ে বেশি আল্লাহকে ভয় করি, আমি তোমাদের চেয়ে সবচেয়ে বেশি মুত্তাকি মানুষ। লাকিন্নি আসুম ওয়া উফতির, অথচ আমি রোজা রাখি আবার রোজা ভাঙ্গি। সুবহানাল্লাহ। ওয়া উসাল্লি ওয়া আরকুদ, আমি নামাজও পড়ি রাতের বেলায়, আবার আমি ঘুমাইও, শরীরের হক আদায় করি। ওয়া আতাজাওয়াজুন নিসাআ, আর আমি বিয়েও করি, আমার স্ত্রীও আছে, তাদেরকেও সময় দেই। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে মুত্তাকি হওয়ার জন্য সারা রাত নির্ঘুম কাটা দেয় ইবাদতের মধ্যে, সারা দিন বছরের তিনশো ষাট দিনে রোজা রেখে কাটায় দেয়, না খায়া, স্ত্রীকে সময় দেয় না, এটা আমার সুন্নত না। আর যে আমার সুন্নত থেকে বিমুখ হইল সে আমার দলভুক্ত না। আমরা মনে করি মুত্তাকি হইতে হলে এই কাড়ি কাড়ি আমল লাগবে, রাতের বেলায় পুরো রাতে কাটায় দিতে হবে, এত এত রোজা রাখতে হবে, রোজা এত হাজার এত শ এত রোজা রাখছি, এটা আমাদের চিন্তায় আসে। মুত্তাকিকে আমরা মনে করি মুত্তাকি মানুষ, ওরে সুবহানাল্লাহ, উনি জীবনে বাজারে যাইতে পারেন না, যে বাজারে যায় মুত্তাকি হয় কেন?
মুত্তাকি মানুষ উনি খাওয়া দাওয়া খুব সামান্য যৎ সামান্য করে না খেয়ে থাকবেন, জামা কাপড় এটা অনেক ছিঁড়া টিড়া থাকবে, পুরাতন একটা জামা পরে থাকবেন কোন রকম। মুত্তাকি মানুষ হয়তোবা জীবনে গোসল করেন না এরকম হতে পারে। মুত্তাকি মানুষ হয়তোবা দাড়িগুলি এলোমেলো থাকবে, দাড়িগুলি ময়লা দুর্গন্ধযুক্ত থাকবে, ধুলাবালি পড়ে এগুলি জট বেঁধে গেছে, চুলগুলো একেবারে লম্বা লম্বা হয়ে গেছে, জট বেঁধে গেছে, এটা মনে হয় মুত্তাকি। মুত্তাকি মানুষ হুজরাখানার মধ্যে বসে থাকবে, মসজিদে থাকবে, খানকা শরীফে বসে থাকবে, কিংবা কোন একটা অন্ধর মহলে থাকবে, এখান থেকে তিনি বের হতে পারবেন না। যে যত বেশি অন্ধর মহলে থাকবেন, জায়নামাজ আর তসবি নিয়ে টিপবেন, বসে থাকবেন, উনি মনে হয় সবচেয়ে বড় মুত্তাকি। এই ধ্যান ধারণা ছিল আরবের কুফফারদের, আরবের মুশরিকদের, এই ধ্যান ধারণা ছিল ইহুদিদের। তাদের পণ্ডিতেরা এটা করতেন, হুজরাখানা থেকে বের হতেন না। তাই তো মহাগ্রন্থ আল কোরআনে সূরা ফুরকানের সপ্তম আয়াতে তাদের এই ধ্যান ধারণা মুত্তাকির ব্যাপারে আল্লাহ তাআলা তুলে ধরলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তিনি খাবার খান, এটা দেখে তারা অবাক হতেন, আরে ইনি খাবার খায়, আবার নবীও দাবি করে। তিনি যখন বাজারে যাইতেন, বাজারে দেখলেন না নবী তো বাজারে যাইতে পারে না, আরে মুত্তাকি মানুষ বাজারে কেন, কি কাজ ওনার ওখানে? এই জন্য তারা বলতেন, মা লিহাদার রাসূল ইয়াকুলুত তুআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, এটা কেমন রাসূল রে ভাই, যে খাবারও খায় আমাদের মতো করে, আবার বাজারেও দেখি যায়, বাজারও করে দেখি, এটা আবার কেমন রাসূল হতে পারে? আমরা মনে করি যারা মুত্তাকি মানুষ এরা বাজার ঘাট করবে না, অর্থাৎ সংসার বিরাগী হবে, কোনো কাজকর্মে ওনাদেরকে পাওয়া যাবে না, ওনারা শুধু আল্লাহ বিল্লাহ করবে। মুত্তাকি মানুষ হলো উনি জীবনে হাসবেন না, ওনারা সালাম দিলে উনি জীবনে মুচকি হেসে কথা বলবেন না। মুত্তাকি মানুষ বলতে আমরা একটু গুরু গম্ভীর থাকবে, নড়াচড়া কম করবে, হ্যাঁ উনি মুসাফাহা করতে ইতস্তত করবে, একবার বেশি দুইবার করবেন না, এটাই তো আমরা মনে করি অনেক সময়। মুত্তাকি মানুষ উনি হাসবেন না, বেশি হাসলা হাসা এটা মুত্তাকিদের শোভা পায় না। সুবহানাল্লাহ, হাদিস কি তাই বলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা, তুমি মুচকি হেসে তোমার ভাইয়ের সাথে কথা বলবা, এটাই সাদাকা। সুবহানাল্লাহ। আর আমরা যত যে যত বেশি মুত্তাকি বড় আলেম দাবি করি, আমরা তত বেশি মুখ গোমরা করে বসে থাকি। যে যত বেশি আল্লাহওয়ালা নিজেদেরকে ভাবি, আমরা মানুষের সাথে সুন্দর কথা মুচকি হেসে কথাই বলতে পারি না। সালাম তো দেই না, সালাম দিলেও জবাবটা ঠিক মতো একটা হাসি মুখে নিতে জানি না।
মানে আমি কি রং কথা বলেন? নবীজি হাসতেন না? তিনি হাসতেন, তিনি হাসাতেন। আপনি হয়তো এতদিন জানতেন তিনি হাসতেন, অথবা জানতেন না যে তিনি হাসতেন। তিনি হাসতেন না শুধু, তিনি হাসাতেনও মানুষকে। সুবহানাল্লাহ। এ হাদিস সহিহ বুখারী মুসলিমে উদ্ধৃত হয়েছে।